নমস্কার বন্ধুগণ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন তথা শিক্ষক দিবস উপলক্ষে আমার আজকের প্রতিবেদন কবি সুনির্মল বসুর কবিতা সবার আমি ছাত্র আকাশ আমায় শিক্ষা দিল হতে বাইরে কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে বাইরে পাহাড় শিখাই তাহার সমান হই যেন ভাই মৌন মহান খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাইরে সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে চাঁদ শিখালো আস্তে মিঠে মধুর কথা বলতে ইঙ্গিতে তার শিখায় সাগর অন্তর হোক রত্ন আকর নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা আপন কাজে কঠোর হতে পাশান দিল দীক্ষা ঝর্ণা তাহার সহজ গানে গান জাগাল আমার প্রাণে শ্যাম বনানী সরসতা আমায় দিল ভিক্ষা বিশ্বজোড়া পাঠশালা মোড় সবার আমি ছাত্র নানানভাবে নতুন জিনিস শিখছি দিবার আত্র এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায় শিখছি যেসব কৌতূহলে সন্দেহ নেই মাত্র